হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম second class, type of skin, ত্বকের প্রকার। এর আগের থিটিং ক্লাসটা যদি তোমরা না দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ক্লাসটা দেখে নিবে। বিউটিশিয়ান কোর্সের স্টেপগুলো জানতে হলে তোমাদের কিন্তু পরপর ভিডিওগুলো দেখতে হবে। তো আগের ক্লাসটা অবশ্যই দেখে নিবে, এটা তোমাদের সেকেন্ড ক্লাস। আজকে আমরা জানবো ত্বকের প্রকার। তো আমাদের ত্বক সাধারণত চার প্রকারের হয়ে থাকে: সাধারণ ত্বক, শুষ্ক ত্বক, তৈলাক্ত ত্বক, সংমিশ্রণ ত্বক। এই পাশাপাশি আমি ইংলিশ নামগুলো লিখে দিচ্ছি, তোমাদের দোকানে প্রোডাক্ট কিনতে সুবিধা হবে, কারণ দোকানে ইংলিশের নামগুলো লেখা থাকে প্রোডাক্টের গায়ে। তো সাধারণ ত্বক মানে নর্মাল স্কিন, শুষ্ক ত্বক মানে ড্রাই স্কিন, তৈলাক্ত ত্বক মানে অয়েলি স্কিন, সংমিশ্রণ ত্বক মানে কম্বাইন্ড স্কিন। সাধারণ ত্বক নর্মাল স্কিন। সাধারণ ত্বক খুব শুষ্ক ও খুব তৈলাক্ত হয় না, খুব কম মানুষের নর্মাল স্কিন হয়ে থাকে। এই ত্বকের বিশেষত্ব হলো এই ত্বক খুব পরিষ্কার আর আকর্ষণীয় হয়ে থাকে। এরপর শুষ্ক ত্বক বা ড্রাই স্কিন। শুষ্ক ত্বক খুব বেশি শুকনো হয়, এই ত্বক উজ্জ্বলহীন হয়ে থাকে আর চমকহীন হয়। চোখের আশেপাশে আর গালের ওপরে মিলিয়া দেখা যায়, ভাতের দানার মতো দেখতে হয় এই মিলিয়া। তো তোমরা জানলে শুষ্ক ত্বক কাকে বলে। তোমরা তোমাদের স্কিন দেখে তোমরা নিশ্চয়ই ধারণা করে নিতে পারবে তোমাদের স্কিনটা এখন কী রকমের, সাধারণ না শুষ্ক। এরপরেরটা হলো তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিন। এই ত্বকে তেলের এক আস্তরণ দেখা যায়, এই কারণে এই ত্বক অনেক বেশি চিটচিটে দেখায়। রোমছিদ্র, ব্রণ, গোটা, চুলকানি, লাল হয়ে যাওয়া ইত্যাদি দেখা যায়। এই জন্য এই ত্বককে রোজ যত্ন নেওয়া উচিত। তো যাদের অয়েলি স্কিন তারা তো নিশ্চয়ই জানো, তোমাদের একটুতে মুখটা তেলতেলা হয়ে থাকে, ব্রণ হয়, গোটা হয়, চুলকানি হয়, র্যাশ হয়। তো তোমরা সেটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের সেটা অয়েলি স্কিন। আর এর জন্য তোমাদের প্রতিদিন যত্ন নিতে হবে। Face wash, cream, night cream সব কিছু ভালোভাবে প্রপারভাবে ইউজ করলে তোমাদের ত্বকটা আরও সুন্দর হবে। এরপরেরটা হলো কম্বিনেশন স্কিন বা সংমিশ্রণ ত্বক। শুষ্ক ও তৈলাক্ত ত্বকের সংমিশ্রণ হলো কম্বাইন্ড স্কিন। এখানে নাক খুব তৈলাক্ত হয় এবং বাকি ত্বক খুব শুষ্ক হয়। এই রকম ত্বককে আমরা কখনো কখনো খুব তৈলাক্তও দেখতে পাই। তো এটা হলো সংমিশ্রণ স্কিনের একটি বৈশিষ্ট্য। তো নাকের ওই জায়গাটা তৈলাক্ত বলছে। তো আমাদের এই মুখটা, এখানে দেখো একটা মুখ আঁকিয়েছি, আমাদের যে টি জোন থাকে, এই টি জোন হলো এই যে কপালের এটা আর এই নাকের এটা, এটা হলো আমাদের টি জোন, কারণ এটা অনেকটা টি এর মতো দেখতে, তাই এটাকে আমরা বলি টি জোন। তো যাদের সংমিশ্রণ স্কিন তাদের এই জায়গাটা কিন্তু অয়েলি, আর এই পাশ, এই গালের এই জায়গাটা কিন্তু শুষ্ক হয়। তাই জন্য তারা ওটা দেখে বোঝা যাবে যে তাদের স্কিনটা কম্বিনেশন স্কিন, যেহেতু নাকের জায়গাটা তৈলাক্ত আর গালের এ পাশটা শুষ্ক। তো আমরা আমাদের ত্বকটা কী ধরনের সেটা কী করে জানবো? যদি কারো ওইভাবে বুঝতেও অসুবিধা হয় তাহলে কিন্তু এই পদ্ধতিতে তোমরা জানতে পারবে যে তোমাদের স্কিনটা কেমন, এবং এর উপর নির্ভর করেই তোমাদের বাকি বিউটিশিয়ান কোর্সটা আগাবে। ফেসিয়াল, ব্লিচ সব কিন্তু এর উপরই নির্ভর করছে, তাই জন্য এটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা অবশ্যই ভালো করে দেখতে হবে। তো আপনার ত্বক কী ধরনের সেটা কি করে জানবো? সকালে উঠে একটি টিস্যু পেপার নিয়ে নিজের মুখে কিছুক্ষণ চেপে ধরতে হবে। যদি টিস্যু শুকনো থাকে তো বুঝতে হবে যে এটি ড্রাই স্কিন, আর যদি চিপচিপে বা তৈলাক্ত মনে হয় তাহলে বুঝতে হবে যে এটা অয়েলি স্কিন। আর টি জোনের নাক আর কপালে যে টিস্যুতে তৈলাভাব লাগলে বুঝতে হবে সেটা কম্বিনেশন স্কিন। যাদের কম্বিনেশন স্কিন তাদের যদি টি জোনটা, এই টি জোনটায় যদি শুধু তৈলাক্ত ভাব থাকে তাহলে সেটা বুঝতে হবে টি জোন, আর গোটা মুখে থাকলে সেটা অয়েলি স্কিন। আর যদি টিস্যুটা একদম শুকনো থাকে তাহলে ড্রাই স্কিন, আর যাদের শুষ্কও না তৈলাক্ত না তাদের নর্মাল স্কিন। তো এই হলো স্কিনের প্রকারভেদ। এই স্কিনের প্রকারভেদটা তোমাদের সব কাজে লাগবে। মেকআপেও তোমাদের স্কিনের ধরন অনুযায়ী প্রোডাক্ট ইউজ করতে হয়। তো এটা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে তোমরা টুকে নিবে যা লেখাগুলো আছে সেগুলো। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা একদম ভুলবে না। তো টাটা, বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।